কর্মবিরতির সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বুধবার থেকে আগের মতোই হিমঘর থেকে আলু বের হবে এবং বাজারেও সরবরাহ করা হবে বলে জানানো হয়েছে তাদের তরফে। এক প্রকার রাজ্য সরকারের চাপেই পিছু হটে এই সিদ্ধান্ত নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, এমনটাই মনে করা হচ্ছে। মঙ্গলবার পূর্ব বর্ধমানের বেচারহাটে আলু ব্যবসায়ী সমিতির কার্যালয়ে দীর্ঘক্ষণ বৈঠক করে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সেই বৈঠক শেষেই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একথা জানানো হয়েছে। তাদের দাবি, বর্তমানে সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা এই সাময়িক কর্মবিরতি প্রত্যাহার করেছেন। তবে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এমন সিদ্ধান্ত নেওয়ায় বাঙালির পাতে আলু নিয়ে আর কোনো দুশ্চিন্তা রইল না। বুধবার হিমঘর থেকে আলু বের হলেই বাজারে আলুর দাম অনেকটাই কমে থাকবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ভিন রাজ্যে আলু পরিবহনের জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্য সরকার। তার প্রতিবাদে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।
আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতির ডাক দিয়েছিল। মূলত ভিন রাজ্যে আলু পাঠানোকে কেন্দ্র করে সরকারিভাবে যে নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে, তাতে আমরা প্রভূত অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম। বারংবার মৌখিক আবেদন নিবেদন আমাদের কাজে কোনো কাজ হয়নি। তাই আমরা তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কর্মবিরতিতে যাব। আশা ছিল যে সরকার মহাশয় কর্মবিরতির ডাক দিলে হয়তো আমাদের ডেকে নিয়ে আলোচনায় বসে সমস্যার সমাধান করে দেবেন, কিন্তু সেই জায়গাতে কোনো সুরাহা আমাদের হয়নি। আমরা পশ্চিমবঙ্গের জনগণের কথা ভেবে আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করে নিলাম।